এটা বহুত বড় নিয়ামত রে ভাই, এটা কত বড় নিয়ামত। গত ষোলো বছরের মোতামিম সাহেবদেরকে জিজ্ঞেস করেন তো বুঝবেন যে এটা কত বড় নিয়ামত। আয় হায় রে, আল্লাহর জমিনে আল্লাহর গুণগান গাওয়া হবে, আল্লাহর রসুলের সুন্নাহ নিয়ে আলোচনা হবে, কাল আল্লাহ কাল আর রসুলের তালিম হবে, ওয়াজ মাহফিল হবে, তাফসিরুল কুরআন মাহফিল হবে, ইসলামী মহাসম্মেলন হবে, শানে রিসালাত হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন এর উপরে দিক নির্দেশনা হবে, সেটা নাকি কোনো তাগুতের অনুমতি লাগবে। বুঝেন কত ভয়ঙ্কর অবস্থান ছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন ইহসান করেছেন, করম করেছেন। আল্লাহ তাআলা আবার প্রমাণিত করেছেন কোন জালেমের জুলুমকে স্থায়ীভাবে চলতে দেওয়া হবে না। জালেম যত বড় তাগুতি হোক না কেন, জালেম যত বড় সুপার পাওয়ারই হোক না কেন, জালেম যত বড় মুরলি হোক না কেন, আল্লাহ কয় তুমি কত বড় মুরল হইছ, কত বড় জালেম হইছ, কত বড় ক্ষমতার হইছ, ক্ষমতাধর হইছ, তোমার মতো ক্ষমতাধরকে রান্না করা খানা খাইতে দিলাম না, দেখি কি করো। রান্না করা খানা দে নাই কি রব্বুল আলামিন, রব্বুল আলামিনের কুদরত সেখান থেকে শুরু, যেখান থেকে বান্দা বান্দিরা একশো পার্সেন্ট ফেল। পুরা জাতি, পুরা দেশ, পুরা উম্মা, সকল ঘরানার লোক পেরেশান, খালি আসমানিতে দেখা মাতা নাসরুল্লাহ। আহা, ওলামায়ে কেরাম দলে দলে জেলখানায়, দলে দলে ওলামায়ে কেরাম জেলখানায়, খাবার নাই, পানি নাই, কোনো ধরনের ভালো আচরণ নাই, ভালো ব্যবহার নাই। প্রতি মাসে জেলখানায় আনা নেওয়া করতো। কারো দশটা মামলা থাকলে দশটা মামলায় তাকে করে উঠেই তো গরুর রশি দিয়া বান্ধা। দেখেন নাই আপনারা? আল্লাহর ওলির সাথে বেয়াদবি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। রব্বুল আলামিন সুযোগ দেয়, লাআল্লাহুম ইয়ারজিউন, দেখি আমার বান্দাবান্দি ফিরে আসে কিনা। কিন্তু বান্দাবান্দি যদি জুলুমের মাত্রা অতিক্রম করে, আল্লাহ তাআলা যে দায়রা দিছে, সীমা দিয়েছেন, সেই সীমার বাহিরে চলে যায়, তো আল্লাহও ছেড়ে দেন না। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, ইতিহাস দেখো, কোথাকার কোন আশরাফ গনি তারও বেল নাই, আর কোথাকার কোন বাশার আল আসাদ তারও খাওয়া নাই। পৃথিবীর মানুষ চিন্তাই করতে পারে না কেমনি কি হইতেছে। এভাবে চিন্তা না করতে করতেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে। আর এটা রসুলের ঘোষণা, এই জামানা খেলাফতের বিজয় হবে, ইসলামের বিজয় হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে। ইসলামের বিজয়ের শতাব্দী এটা, হয়তো তোমাকে সাথে নিয়ে, নয়তো তোমাকে মাইনাস করে। ইসলাম তোমাকে ছাড়াও বিজয় হয়ে যাবে হে যুবক, কিন্তু তুমি ইসলামকে ছাড়া পরাজিত হবে, হারিয়ে যাবে। তুমি তোমার অস্তিত্ব খুঁজে পাবা না। এজন্য তোমার নিজের স্বার্থে তোমাকে ইসলামের কাফেলায়, খেলাফতের কাফেলায়, খেলাফত প্রতিষ্ঠাকারী কাফেলায় তোমাকে অংশগ্রহণ করতে হবে। অন্য কোনো তন্ত্রমন্ত্রের পিছনে ঘুরে সময় নষ্ট করিও না, নিজের ইমানকে খতরনাক অবস্থানে ফেলে মুনাফিক হইও না। খবরদার, সুযোগ বারবার আসে না, আল্লাহ সুযোগ করে দিয়েছে। এখন তুমি পরিপূর্ণ মুসলমান হও, উদখুলু ফিস সিলমি কাফা। এখন তুমি খেলাফার কথা বলতে পারো, এখন তুমি শরিয়ার কথা বলতে পারো, এখন তুমি ইমারার কথা বলতে পারো, এখন তুমি বলতে পারো তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের bangladesh. সময় আছে, এখনো যদি না বুঝে না শুনে আল্লাহর রুজ্জুকে না ধরে ওলামায়ে হাক্কানি রব্বানির দিক নির্দেশনাকে নিজের জন্য গনিমত মনে না করে এখনো যদি তন্ত্রমন্ত্র নিয়ে পড়ে থাকো, তো আল্লাহ তার রসুলকে সাবধান করছে, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। এ আমার হাবিব, আপনি যদি দুনিয়ার অধিকাংশ মানুষের কথা মতো চলতেন, অধিকাংশ মানুষের রায়ে তো হইতেন, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, মানুষ পরিপূর্ণ ইসলামে ঢুকতে হবে। পরিপূর্ণ ইসলামে কাদেরকে বলে? তাদেরকে বলে যারা নিজেদের মেয়েকে ফুটবল খেলোয়াড় বানায়। পরিপূর্ণ মুসলিম কারা? যারা নিজের মেয়েকে ক্রিকেট খেলোয়াড় বানায়। পরিপূর্ণ মুসলমান কারা? যারা পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, বিশ হাজার টাকা কি প্রিয়তমা স্ত্রীকে এনজিওদের কাছে বন্ধক রেখে আসে। পরিপূর্ণ মুসলমান কারা? যারা সুদ ভিত্তিক ব্যাংকিং লেনদেনের সাথে জড়িত হয়। তাহলে কারা? যারা এই সকল হারামকে না বলে, প্রয়োজনে না খেয়ে মারা যাব কিন্তু সুদের উপরে টাকা নিব না। এরা হলো পরিপূর্ণ মুসলমান। পরিপূর্ণ মুসলমান কাদেরকে বলে? যারা বলবে প্রয়োজনে আমার ছেলে মেয়ে অশিক্ষিত থাকবে, তবুও ট্রান্সজেন্ডার বাদ শিক্ষা দেয় এমন শিক্ষা সিলেবাসে সন্তান পড়ালেখা করাবো না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, এনজিওদের অবস্থান এই দেশে হবে না, এনজিওদের আস্তানা এই দেশে হবে না।
পরিপূর্ণ মুসলমান কারা? পরিপূর্ণ মুসলমান তারা যারা বলে প্রয়োজনে আমার ছেলে মেয়ে রিক্সা চালক হবে, ভ্যান চালক হবে, ভিক্ষা করে খাবে, তবুও খাওয়াবো কি, মানুষ করব কিভাবে, এই ভয়ে সন্তান হত্যা করব না। এরা হলো মুসলমান। দারিদ্রতার ভয়ে সন্তান নেয় না।
নাউজুবিল্লাহ।
কিন্তু দারিদ্রতা দেওয়া, দারিদ্রতা আর হলো অর্থনীতি সুঅবস্থা দুরবস্থা, এটা কার হাতে? পয়সাওয়ালা বানানো আর গরিব।